এক ঘন জঙ্গলে বাস করত একটি বাঘ আর একটি শেয়াল। শেয়ালের দুটি বাচ্চা ছিল। একদিন শেয়াল শিকারে যাওয়ার আগে বাঘকে বলল,
বাঘ মামা, আমার জমিয়ে রাখা সব খাবারই শেষ হয়ে গেছে। আমার বাচ্চারা খুবই ক্ষুধার্ত। আমাকে শিকারে যেতে হবে, কিন্তু বাচ্চাদের একা রেখে যেতে ভয় করছে। তাদেরকে আপনি রাখতে পারবেন? শিকার করে যাওয়ার সময় নিয়ে যাব।
ঠিক আছে ভাগ্নে, রেখে যাও। কি নাদুস নুদুস শিকার সামনে পড়ে আছে আমার, একটা খেয়ে নি, কোনো একটা কিছু বলে দেব শেয়ালকে।
কিন্তু শেয়াল যখন ফিরল, দেখল এক বাচ্চা নেই। তখন শেয়াল বাঘকে জিজ্ঞাসা করলো,
বাঘ মামা, আমার আর একটি ছানা কই?
তুমি যাওয়ার সময় তো তোমার একটা বাচ্চা তোমার পিছনে পিছনে চলে গেছিল, আমি ভেবেছিলাম তোমার সাথে আছে।
শেয়াল মন খারাপ করে চলে যেতে লাগলো। ঠিক তখনই একটি বানর এগিয়ে বলল,
কি হয়েছে শিয়াল মশাই, তোমার মন খারাপ কেন?
শেয়াল সব কথা বানরের কাছে বলল।
কি বলো, বাঘ তোমাকে মিথ্যে বলেছে? আমি ওই দিক দিয়ে যাওয়ার সময় দেখলাম বাঘ তোমার ছানাকে খেয়ে নিচ্ছে।
শেয়াল উত্তেজিত হয়ে বলল,
এই দুষ্ট বাঘকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
সে একটা বুদ্ধি বের করলো। পরের দিন শেয়াল বাঘের জন্য একটি শিকার করলো, যার মধ্যে বিষ মিশিয়ে দিল। শেয়াল পরের দিন বিষ মাখানো খাবার নিয়ে বাঘের কাছে যায়। সে বাঘকে বলল, বাঘ বিষ মাখা খাবার খেয়ে মারা গেল। কোনো এক গভীর জঙ্গলে বাস করত একটি গাধা ও একটি হরিণ। বেশ কিছুদিন হলো গাধার সাথে হরিণের বন্ধুত্ব হয়েছে। এরপর থেকে তারা দুজন একসঙ্গে ঘুরে বেড়াতো, মাঠের ঘাস মজা করে খেত, একসঙ্গে গল্প করত। এভাবে ভারী আনন্দে তাদের দিন কাটছিল। একদিন সকালে গাধা আর হরিণ একটা মাঠে ঘাস খাচ্ছিল।
দেখো বন্ধু, মাঠের ঘাসগুলো কি হলুদ, আর খেতে ভারী মজা।
কোথায় হলুদ? গাছ তো সব সবুজ। কচি কচি ঘাসগুলো তো সবুজই হয়, গাছ হলুদ হয় মরে শুকিয়ে গেলে।
না, মাঠের ঘাস সব হলুদ, তুমি ভালো করে চেয়ে দেখো।
আমি ভালো করেই দেখেছি, আমার চোখে কোনো সমস্যা নেই। এই মাঠের সব ঘাস সবুজ।
না, হলুদ। আমার চোখেও কোনো সমস্যা নেই, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি ঘাসগুলো সব হলুদ।
না, সবুজ।
এই তর্ক অনেকক্ষণ চলল। এক সময় হরিণ বলল,
চলো তাহলে আমরা বনের রাজা সিংহের কাছে যাই, তাকে গিয়ে বলি, তিনি এসে দেখে বলুক মাঠের ঘাস হলুদ না সবুজ।
হ্যাঁ, তাই চলো। গাধা আর হরিণ সিংহের কাছে গেল। সিংহের সাথে ছিল বাঘ ও শেয়াল। হরিণ আর গাধাকে দেখে সিংহ বলল,
কি ব্যাপার, তোমরা এখানে? কোনো সমস্যা নাকি?
হ্যাঁ সিংহরাজ, একটা সমস্যা হয়েছে আমাদের মধ্যে।
বলে ফেলো, কি সমস্যা?
আমি আর গাধা মাঠে ঘাস খাচ্ছিলাম, তখন গাধা বলল মাঠের ঘাসগুলো নাকি হলুদ।
হরিণ বলল, ঘাসগুলো সবুজ, আপনি যদি এর একটা বিচার করেন তাহলে খুব ভালো হয়।
চলো তাহলে সবাই সেখানে গিয়ে দেখি ঘাস হলুদ না সবুজ।
তারা সবাই মাঠে গেল আর দেখল মাঠের সব ঘাস সবুজ, একটা হলুদ বা শুকনো ঘাস নেই সেখানে।
মাঠের সব ঘাস দেখছি সবুজ।
হরিণ তখন আনন্দে লাফিয়ে উঠল আর গাধার দিকে তাকিয়ে বলল,
এবার বলো কার কথা সত্য?
হরিণ তখন সিংহের দিকে তাকালো।
সবকিছু বিচার বিবেচনা করে হরিণকে তিন মাসের জন্য কারাদণ্ড দেওয়া হলো।
এ বিচার শুনে হরিণ তো বেশ অবাক হলো, অন্য পশুরাও অবাক হলো। হরিণকে কেন কারাদণ্ড দেওয়া হবে? সে তো সত্য কথাই বলেছে, মাঠের ঘাস তো সব সবুজই।
সিংহরাজ, আমাকে কেন শাস্তি দিচ্ছেন? আমি তো সত্যি কথাই বলেছি, মাঠের ঘাস তো সব সবুজ।
আমি জানি তুই সত্যি বলেছিস।
সিংহরাজ, তাহলে আমি কেন শাস্তি ভোগ করব?
তুই শাস্তি ভোগ করবি এই জন্যই যে তুই একটা গাধার সঙ্গে তর্ক করেছিস।